অবশেষে গৃহযুদ্ধের ঘোষণা দিলেন শেখ হাসিনা। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষাও হচ্ছে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
একটার পর একটা মামলা দিয়েছে, হ্যাঁ ঠিক আছে, মামলায় হাজিরা দিতে আমাকে নোটিশ আমি আসবো, নিশ্চয়ই আমি আসবো, মামলা আমি মোকাবেলা করবো।
আমি দেশে ফিরবো, সমস্ত মামলার মুখোমুখি আমি আদালতের সামনে হব, তারপরে দেখব যে কত ধানে কত চাল।
শেখ হাসিনা কি তবে সত্যি সত্যি ফিরছেন? তিনি দেশে ফিরে আসছেন, সেরকম পরিস্থিতি কি তৈরি হয়েছে?
ইউনুস, প্রফেসর ইউনুস অ্যান্ড জেনারেল ওয়াকারুজ্জামানের মাঝখানে একটা ভয়ঙ্কর একটা সংঘাত লেগেছে, এন্ড যার ইম্প্যাক্ট আপনার বাংলাদেশের উপরে হবে।
আওয়ামী লীগ পাল্টা মার দেওয়া শুরু করলে গৃহযুদ্ধ অত্যাসন্ন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেল। শেখ হাসিনা দেশে আসতেছেন এমন কথা বলেছেন শেখ হাসিনা নিজেই। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের নেতাকর্মী কঠিন অ্যাকশনে নামতেছেন। বাংলাদেশে গৃহযুদ্ধ লাগবে, বাংলাদেশে গৃহযুদ্ধ লাগলে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বেশি। প্রিয় দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে সমর্থন জানিয়েছে। যাই হোক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন সামনে আমাদের দেশে কি হতে চলেছে এবং শেখ হাসিনা কিভাবে বাংলাদেশে প্রবেশ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ হাসিনা কি তবে সত্যি সত্যি ফিরছেন? তিনি দেশে ফিরে আসছেন, সেরকম পরিস্থিতি কি তৈরি হয়েছে? ফিরে আসলে তিনি কি স্বইচ্ছায় আসছেন, নাকি সরকার আন্তর্জাতিকভাবে পরিস্থিতি তৈরি করে তাকে ফিরিয়ে আনতে সক্ষম হচ্ছেন? কোনটা ঘটতে যাচ্ছে এটা নিয়ে যথেষ্ট আলোচনা তৈরি হয়েছে। কারণ গতকালকেই শেখ হাসিনার অনেকদিন পরেই মনে হলো শেখ হাসিনার একটা বড় অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা গেল এবং সেখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রায় বিশ মিনিটের মতো তিনি বক্তব্য দিলেন। সেই বক্তব্যেই তার ফেরার বিষয়টি বোঝা গেল, শোনা গেল। কি বলতে চাইলেন তিনি? তিনি কি সত্যি দেশে ফিরে আসছেন? দেশে ফিরে আসলে পরিস্থিতি কোন দিকে যাবে? তাকে গ্রেপ্তার করে কারাগারে রাখা হবে, নাকি কোনো নির্দিষ্ট একটা জায়গায় গৃহবন্দী করে রাখা হবে, যেমনটা দু হাজার সাত সালে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল সংসদ ভবনের পাশে একটি ভবনে। এই এই ব্যাপারগুলো নতুন আগ্রহের জন্ম দিচ্ছে। কি বললেন শেখ হাসিনা, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেই আলোচনা করবো এই ভিডিওতে। এলাম শেখ হাসিনার ফেরা প্রসঙ্গে, শেখ হাসিনা কি ফিরছেন কিনা এই আলোচনা যখন করছি তখন শেখ হাসিনাকে নিয়ে নানা রকমের গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলো ছড়াতে দেখছি। দু হাজার পাঁচ সালের দু হাজার চব্বিশের আগস্টের পাঁচ আগস্টে যেদিন তিনি ভারতে চলে গেলেন, সেদিনকার সেই বিমান যাত্রার লাইভ টেলিকাস্ট করেছিল ভারতের অনেক গণমাধ্যম। কোন রুটে যাচ্ছে বিমান, এখন কোন জায়গায় আছে, ভারতের একটা গণমাধ্যম সেখানে বলেছিল যে দিল্লিতে আসার পরে তিনি আবার এই বিমানেই কিছুক্ষণ যাত্রা বিরতির পরে লন্ডনে চলে যাবেন, এরকম লাইভ টেলিকাস্ট করতে দেখেছিলাম আমরা। সেই ভিডিওরই একটা কাটছাট করে নতুন করে আবার সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিয়ে বলার চেষ্টা করা হয়েছে শেখ হাসিনা দিল্লি থেকে লন্ডনে চলে গেছেন। বাংলাদেশের গণমাধ্যম দৈনিক ইত্তেফাক এটা নিয়ে একটা ভিডিও প্রতিবেদন তৈরি করেছে এবং সেখানে তারা বলার চেষ্টা করেছে যে এই যে শেখ হাসিনা লন্ডনে চলে গেছেন এরকম প্রচার যেগুলো করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলোর কোনো ভিত্তি নেই। রিউমার স্ক্যানার বলছে যে এগুলো মিথ্যা গুজব। আবার এমনটাও দেখা যাচ্ছে শেখ হাসিনা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, তাদের তিনজনকে নিয়ে কুরুচিপূর্ণ এআই ভিডিও বানিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়া হচ্ছে। অনেক কিছুই হচ্ছে। এআইয়ের যুগে যখন আমরা প্রবেশ করেছি তখন এআই দিয়ে অনেক কিছু হতে আমরা দেখছি, ভবিষ্যতেও হয়তো দেখব, যেটা হয়তো কখনো কখনো নোংরামির সীমা ছাড়িয়ে যাবে। কখনো কখনো শেখ হাসিনার পক্ষের মানুষগুলো ব্যঙ্গভাবে প্রফেসর ইউনূসকে উপস্থাপন করার চেষ্টা করবেন, কখনো প্রফেসর ইউনূসের পক্ষের সমর্থকগুলো শেখ হাসিনাকে ব্যঙ্গ করে উপস্থাপন করার চেষ্টা করবেন। এটাই দেখতে থাকতে হবে। এইসব গুজব গুঞ্জনের মাঝে শেখ হাসিনার একটা অডিও আলাপ, গতকালকে অডিও আলাপ না, নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বোধহয় বক্তৃতা দিয়েছেন, সেরকম একটা অডিও গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে এবং ইউটিউব ঘেটে আমরা সেই অডিও যখন শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, সেখানে তিনি খুবই গুরুত্বপূর্ণ দুই তিনটা কথা বলেছেন। তার মধ্যে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ মনে হয়েছে তিনি দেশে ফিরতে চান এবং তিনি এক পর্যায়ে তার যে বিচার হচ্ছে, তাকে যে সাজা দেওয়া হয়েছে এগুলোর সমালোচনা করা, কিসের বিচার, কিসের সাজা, কিসের আদালত, এই আদালতে কিভাবে আমার বিচার হয়, এই ধরনের কথা তো বলেছেনই। যে আদালতে একাত্তরের যুদ্ধাপরাধীদের বিচারের ব্যবস্থা করা হয়েছিল সেই আদালতে আমার বিচার কিভাবে হয়, এরকম আলাপ জুলাই আগস্টে অভ্যুত্থানের সময় কি হয়েছিল, এই কমন কিছু কথা ছিল। কমন কথার মধ্যে এক দুইটা ব্যতিক্রম কথা ছিল। সেই কথার মধ্যে তিনি একবার বললেন, একাধিকবার বললেন যে আমি আসব, দেশে আসব, খুব শীঘ্রই দেশে আসব, আদালতে আমি হাজিরা দেব, তাদের মুখোমুখি হব, দেখি আমার কি করে তারা, দেখি আমার কি করতে পারে। এই কথা তিনি বললেন। অর্থাৎ তিনি খুব জোর দিয়ে বলার চেষ্টা করলেন তিনি খুব শীঘ্রই দেশে ফিরছেন এবং আইনের মুখোমুখি তিনি হতে চান, আদালতের মুখোমুখি হতে চান। তার মানে কি তিনি দেশে ফিরে সত্যি সত্যি বিচারের মুখোমুখি হবেন? দেশে ফিরলে তো তাকে মানে আদালতে হাজিরা দেওয়ার অপশন নিশ্চয় দেওয়া হবে না। দেশে ফেরার সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা হবে, কারাগারে পাঠানো হবে। হয়তো সর্বোচ্চ তাকে সম্মান, এই সরকার যে তাকে সম্মান দেখাবে সেটা ভাবার কোনো কারণ নেই। তবে তারপরেও আন্তর্জাতিক ব্যাপারগুলো মাথায় রেখে যদি সর্বোচ্চ করে তাহলে হয়তো সরাসরি আদালতের মানে কারাগারের করিডোরে না নিয়ে গিয়ে কোনো একটা গৃহে আদালত কারাগার বানিয়ে সেখানে বন্দি করে রাখতে পারেন, সেই ঘটনা ঘটতে পারে। সেখানে পুলিশ পাহারাতেই তার আদালতে হাজিরার ব্যাপারটা হবে, নিজে থেকে হাজিরার ব্যাপারটা হয়তো হবে না। কিন্তু তার আত্মবিশ্বাস দেখা গেল, তিনি বললেন যে তিনি আসবেন, আদালতে হাজিরা দেবেন, বিচারের মুখোমুখি হবেন এবং দেখে নেবেন যে কা তার কে কি করতে পারে, এই আদালত তার বিচার কিভাবে করতে পারে। বাস্তবতা কি সেদিকেই যাচ্ছে? আবার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এটাও বললেন যে আমি যেখানে আছি সেখানে থেকে তো আমি কথা বলতে পারছি, আমি বিভিন্ন মেসেজ দিতে পারছি, নেতাকর্মীদের আপনাদের খোঁজ নিতে পারছি। দু হাজার সাত সালে আমি যখন জোর করে দেশে ফিরি তখন তো আমাকে কথা বলতেও দেওয়া হয়নি, আমাকে তো বন্দি করে রাখা হয়েছিল। বন্দি করে রাখা হয়েছিল বলে আমি কোনো কথা বলতে পারিনি, কারো খোঁজ খবর নিতে পারিনি। কিন্তু এখন যেখানে আছি সেখানে থেকে খোঁজ খবর নিতে পারছি সবার এবং কথা বলতে পারছি। আমি সমস্ত কিছুই দেখছি, সমস্ত কিছুই পর্যবেক্ষণ করছি। খুব শীঘ্রই আমি দেশে ফিরবো এবং ওদের মুখোমুখি হব। এই যে মেসেজটা তিনি দিলেন, তার মানে কি ব্যাপারটা এরকম হতে যাচ্ছে যে প্রফেসর ইউনূসের সরকার কূটনৈতিকভাবে সফলতার দিকে চলে গেছেন, তাকে ফিরিয়ে আনার ব্যাপারে, তাকে ফিরিয়ে আনতে পারবেন প্রফেসর ইউনূসের সরকার, এটা শেখ হাসিনা বুঝে গেছেন, সেই কারণেই আগেভাগে কর্মীদের জানিয়ে দিলেন যে তিনি ফিরছেন। ব্যাপারটা এরকম নাকি শেখ হাসিনাই বরং আন্তর্জাতিক অঙ্গনে লবিংয়ে অনেকখানি এগিয়ে গেছেন, তিনি এখন দেশে ফেরার মতো পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছেন, দেশে ফিরলে এই সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না, সেরকমটা? দুই ক্ষেত্রে দুই দুই পক্ষই তো লবিং করবে, আন্তর্জাতিক লবিং করবে, যে পক্ষ লবিংয়ে এগিয়ে যাবে সেই পক্ষই সেই পক্ষেরই আপাত অর্থে জয় হবে, সেটাই মনে হওয়া স্বাভাবিক। কিন্তু কোন পক্ষ লবিংয়ে এগিয়ে গেল সেটা বুঝে ওঠাটা খুব মুশকিল। তবে শেখ হাসিনার কণ্ঠে গতকালকে যেরকম আত্মবিশ্বাস দেখেছি তাতে মনে হচ্ছে যে তিনি আগের তুলনায় আত্মবিশ্বাসী হয়ে উঠছেন। কিন্তু আন্তর্জাতিক পরিস্থিতি যদি আমরা পর্যালোচনা করি তাহলে আত্মবিশ্বাসী হওয়ার খুব একটা কারণ আছে বলে আন্তর্জাতিক মহল থেকে মনে হচ্ছে না। কারণ আন্তর্জাতিক মহল বর্তমান সরকারের উপরে শেখ হাসিনা বিষয়ে কোনো চাপ এখন পর্যন্ত দেয়নি। একটা চাপ দিয়েছে বিভিন্ন দেশ এবং জাতিসংঘ থেকে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন করার কথা হচ্ছে সেটার বিপক্ষে বেশিরভাগ দেশ, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়নরা কথা বলছেন। এটাই এটাই শুধু একমাত্র এখন পর্যন্ত আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্য পজিটিভ দিক হিসেবে দেখা যাচ্ছে। কিন্তু শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করা, শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসা, তার বিচারের বিরুদ্ধে কারো কথা বলা, এই রকম দৃষ্টান্ত এখন পর্যন্ত দেখা যায়নি। সুতরাং তাকে দেশে ফিরে আসলে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে, আর সেই বিচারের মুখোমুখি হতে হলে তাকে প্রথমে গ্রেপ্তার হতে হবে, কারাগারে থাকতে হবে। সেই পরিণতি ভোগ করার জন্যই কি তিনি দেশে ফিরবেন, এটা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন।
তারা নাকি আওয়ামী বিরোধী আছে, আমার মনে হয় তাদের গলা বা তাদের রুহু কাঁপানোর জন্য এই বক্তব্যটি যথেষ্ট যে আমি দেশে ফিরব, সমস্ত মামলার মুখামুখি আমি আদালতের সামনে হব, তারপরে দেখব যে কত ধানে কত চাল। দর্শক বন্ধুরা, এখানে আমি তিনটা বিষয় নিয়ে কথা বলবো, জাস্ট তিনটা বিষয় নিয়ে। প্রথম নাম্বার ওয়ান, শেখ হাসিনা বলছে যে আমার কোনো প্রভু নাই বিধায় আমি ক্ষমতায় থাকতে পারি নাই, বা আমি একশো মানুষকে হত্যা করে ক্ষমতায় থাকতে চাইনি বিধায় আমি সেখান থেকে চলে আসছি। শেখ হাসিনার দুই নম্বর বক্তব্য, বাংলাদেশে যে পরিমাণ গণহত্যা হয়েছে বা বাংলাদেশে যে পরিমাণ মব জাস্টিস হয়েছে, বা মব জাস্টিসটা হচ্ছে মব সন্ত্রাস, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্য কথা। তৃতীয়, শেখ হাসিনা বলো যে সবাই সমন্বয়ে এগিয়ে আসেন, যার যতটুকু আছে তাই নিয়ে আসুন, আমার দিক থেকে আপনাদেরকে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আমরা বা আমি আপনাদেরকে ততটুকুই সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শেখ হাসিনা এইভাবে বলে। That means এখানে শেখ হাসিনা সাপোর্ট দেওয়ার যে বিষয়টা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বর্তমান আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য, যারা নাকি বর্তমান আপনার বিশেষ করে তৃণমূলের নেতাকর্মী আছেন তাদের জন্য। কারণ বর্তমান আওয়ামী লীগের মিছিল মিটিং করার জন্য বা নানান কেস মামলা চালানোর জন্য যত সহায়তা দরকার সমস্ত সহায়তা দিবেন শেখ হাসিনা তিনি নিজেই, তার মুখ থেকে শুনতে পারলেন। এখন আসুন যে প্রথম বক্তব্যকে নিয়ে, যে আমার নামে আপনারা নোটিশ পাঠান, মামলার নোটিশ পাঠান, আমি দেশে আসব, এসে মামলার মুখোমুখি করব। আপনি বিষয়টা বোঝেন? হ্যাঁ, এবং এই যে যে আমি আপনাদেরকে ওয়ার্ডগুলো বললাম, এটার থেকেও সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ তথ্যটা কি জানেন? সেটি হচ্ছে আপনার শেখ হাসিনা যে বললো যে পাঁচই আগস্ট কিংবা জুলাই মাসে যত আপনার বা যত হত্যাকাণ্ড হয়েছে, এভরিথিং যত হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ড কিভাবে হলো, কেমনে হইলো, কার গুলিতে মরলো, কে মারলো বা কারা মারলো, এগুলোর একটা ময়না তদন্ত জাতিসংঘ থেকে চেয়েছে। এটা কিন্তু দিতে ব্যর্থ হয়েছে এই অন্তর্বর্তীকালের সরকার। মানে শেখ হাসিনার প্রতিটি ওয়ার্ড বর্তমান আপনার মানে কাত্তারুয়ানা ভাই, ঠিক আছে, মানে স্বাভাবিক মিলে যাচ্ছে ভাই, প্রতিটি ওয়ার্ডের কথা মিলে যাচ্ছে, প্রতিটি কথা যে আমি গণহত্যা করিনি। শেখ হাসিনা কনফিডেন্স নিয়ে বর্তমান কথাগুলো বলতেছে যে শেখ হাসিনা গণহত্যা করেনি, তো গণহত্যা করছে কে? তো যে বা যারা করছে ময়নাতদন্ত দেয় না কেন? জাতিসংঘ তো চেয়েছে, দেয় না কেন বলেন তো? কারণ দিলে ফেসে যাবে। আর শেখ হাসিনার কনফিডেন্স এর জন্য কনফিডেন্স না, কারণ তিনি তো হুকুম দেয়ই নাই। ওই যে তিনি আরেকটা কথা বলছেন, আপনারা বলবেন যে পুলিশ তো আপনার ভাই ফায়ারিং টায়ারিং করছে, তো শেখ হাসিনা তো বলছে রে ভাই, আমাদের বাংলাদেশে সংবিধানে আছে পুলিশের উপরে যদি কেউ হামলা করতে চায় তাহলে পুলিশ তার জীবন আপনার রক্ষা করার জন্য তিনি ফায়ার করতে পারবে, এটা কারো হুকুমের প্রয়োজন নেই। ওই যে বড় বড় অফিসারদের বা ডিআইজি বা এসপি ওসি বা এদের কোনো হুকুমের প্রয়োজন নাই রে ভাই। পুলিশ কমিশনারের আপনার হুকুমের প্রয়োজন নাই, আইজিপির আপনার হুকুমের প্রয়োজন নাই। এটা সংবিধানে করাই আছে যে পুলিশ গুলি করতে পারবে। তো সেই অনুযায়ী পুলিশ সংবিধান অনুযায়ী নিষ্পাপ এবং তার জীবন রক্ষা করার সাথে তিনি ফায়ারিং করছে। আর এই ফায়ারিংকেই আমরা বলি যে শেখ হাসিনার হুকুমে পুলিশ আপনার গণহত্যা চালাইছে। এই হচ্ছে আমাদের বাঙালিদের ভূমিকা, মানে অল্প জ্ঞানে যাকে বলে মানে বিরাট জ্ঞানী, মানে বিজ্ঞানী হয়ে যায় আমরা। হ্যাঁ, এই হচ্ছে আমাদের বাঙালিদের বর্তমান অবস্থান। তবে সত্য কথা বা যেটা বাস্তব কথা সেটা হচ্ছে ভাই, শেখ হাসিনা তো বাংলাদেশে আসবে। আর আপনারা শুনতে পারলেন যে শেখ হাসিনা বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবে এবং সকল মানুষের সহায়তা চেয়েছে। তিনি সমস্ত মামলা মোকদ্দমার মুখোমুখি হবে, অতি দ্রুতই হবে। তো যারা নাকি বর্তমান আওয়ামী বিরোধী আছেন, মব জাস্টিস ইনস্টানাও এখন পর্যন্ত চালাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে ফ্রি, একদম ফ্রি ভাই, হ্যাঁ, একটা অ্যাডভাইস দিব, ছেড়ে দেন, ভালো হয়ে যান, কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যান। আমাদের মতো যারা নাকি সাধারণ মানুষ আছে, যাতে আপনাদেরকে নিয়ে সমালোচনা না করতে পারি, এই ধরনের সুযোগ যাতে আমরাও না পাই বা আমাদেরকে কখনো দিবেন না। আর আমরাও চাই না এই ধরনের কোনো নিউজ পড়ার জন্য।
তবে এটাও বাস্তব, যারা নাকি এই ধরনের ঘটনা ঘটাইছেন তাদের প্রত্যেকটার যে ফাঁসি হবে সেটা সুনিশ্চিত।
এগারো মাস হয়ে গেল, দেশে কোনো শৃঙ্খলা নেই। গৃহযুদ্ধ যদি বলেন, গৃহযুদ্ধ এক প্রকার শুরু হয়ে গেছে। এই মবটাই গৃহযুদ্ধ। একটি গোষ্ঠী সমানে তাণ্ডব করে যাচ্ছে। আওয়ামী লীগ ছাড়া যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে বাংলাদেশে আছে, বিএনপি, জামাত, এনসিপি, আওয়ামী লীগ দেখলেই অত্যাচার, আওয়ামী লীগ দেখলেই নির্যাতন। আজকেই কেউ জানুক যে আওয়ামী লীগের একজন সংসদ সদস্য কোনো বাড়িতে আছেন। আওয়ামী লীগের কোনো সংসদ সদস্য তাদের নিজ বাড়িতে এই মুহূর্তে নেই। কোনো বাড়িতে আছেন যদি কেউ জানে এই বিরোধী শক্তিটি, আওয়ামী লীগ বিরোধী শক্তিটি, বিএনপি, জামাত, এনসিপি, তাহলে তার আর রক্ষা নাই। সেখানে মব সৃষ্টি হবে, মব সৃষ্টি হয়ে পুলিশ ডাকা হবে, পুলিশ ডেকে সেই সংসদ সদস্যকে গ্রেপ্তার করা হবে, কিংবা অন্য কোনো জনপ্রতিনিধির ক্ষেত্রেও এটি প্রযোজ্য। এই যে তাণ্ডবটি চলছে এবং আওয়ামী লীগ যে পড়ে পড়ে মার খাচ্ছে, এই মার খাওয়াটা যদি বন্ধ হয়, যদি রিভার্স হয়, তখন কি হবে? আমি সর্বশেষ গণমাধ্যমে দেখলাম যে গত পরশু রোববারেও মিরপুরের একটা ঘটনা, এক বাসায় মিরপুরের ছাত্রদলের কয়েকজন নেতা ঢুকে, শ্রমিক লীগ করতেন এক ভদ্রলোক, তার বাসায় ঢুকে চাঁদা দাবি করেছে বিশ লক্ষ টাকা, যে তুই আওয়ামী লীগ করিস চাঁদা দে, না হলে তোকে পুলিশ ধরে দেবো, পুলিশে ধরিয়ে দেবো। এই চলছে সারা বাংলাদেশে। চাঁদা দিয়ে রক্ষা পাচ্ছে, কেউ পালিয়ে যাচ্ছে, কেউ ধরা পড়ছে। আওয়ামী লীগ মানে কি স্বাধীনতা বিরোধী? আওয়ামী লীগ মানে কি মুক্তিযুদ্ধ বিরোধী? আওয়ামী লীগ মনে হয় যুদ্ধে হেরে গেছে, পরাজিত শক্তি, আর এই যে বিএনপি, জামাত, এনসিপি, তারা বিজয়ী শক্তি। পরাজিত শক্তিকে যেখানেই পাবে সেখানেই মার হবে, এই নীতিতে চলছে। কিন্তু ভাই, যারা মার দিচ্ছেন তারা কি একবারও খেয়াল করেছেন, চিন্তা করেছেন যে আওয়ামী লীগ তো এই দেশ থেকে চলে যায়নি? আমি বারবার বলি, এর আগেও বলেছি, কতজন চলে গেছে? সর্বোচ্চ চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার নেতাকর্মী, কেন্দ্রীয় নেতাকর্মী, জেলা নেতাকর্মী, উপজেলা নেতাকর্মী, পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার হয়তো দেশের বাইরে চলে গেছে। বেশিরভাগই ভারতে আশ্রয় নিয়ে আছে, এবং যারা আরো বড় নেতা গোতা, যাদের আরো পয়সা কড়ি আছে, যারা বিদেশে আগে থেকেই ক্ষমতায় থাকতেই মন্ত্রী ছিলেন বাংলাদেশে, ক্ষমতায় থাকতে আইসি জীবন গড়েছে, তারা হয়তো আরো দূর দূরান্তে পালিয়ে গেছে, ইউরোপের দেশগুলোতে আছে, আমেরিকা, কানাডায় আছে। কিন্তু বেশিরভাগ আওয়ামী লীগার এই মুহূর্তে বাংলাদেশেই আছে। এরা যদি ঘুরে দাঁড়ায়, গৃহযুদ্ধ গৃহযুদ্ধ আমরা দীর্ঘদিন ধরে বলছি না, একদম গৃহযুদ্ধ অত্যাসন্ন। কিছু কিছু আলামত কিন্তু তাই বলছে। এই যে গতকালকেও এমন একটা ঘটনা ঘটেছে, খুব ছোট্ট ঘটনা, বাংলাদেশের একটা উপজেলা পর্যায়ে নেতাকর্মীদের ছাড়িয়ে নিতে ছাত্রলীগের থানা ঘেরাও। যুবলীগ ও ছাত্রলীগের কয়েকজনকে গ্রেপ্তারের পর তাদের অনুসারীরা থানা ঘেরাওয়ের চেষ্টা করেন। ঘটনাটি কোথাকার? মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় গ্রেপ্তার হওয়া উপজেলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছেন ছাত্রলীগের নেতাকর্মী ও গ্রেপ্তারদের পরিবারের সদস্যরা। সোমবার গতকাল সন্ধ্যার পর থানা চত্বরে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, সোমবার বিকেল পাঁচটার দিকে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। নানান ধরনের কর্মকাণ্ডের শিকার হচ্ছে দেশের জনগণ, আর এরই মধ্যে শেখ হাসিনাকে নিয়ে নানান ধরনের আলোচনা হচ্ছে। আর সবচেয়ে ব্রেকিং নিউজ হলো শেখ হাসিনা দেশে আসবেন খুব শীঘ্রই, এমনটাই জানা যাচ্ছে। এইদিকে ডক্টর ইউনূস সমন্বয় একটা কঠিন বিপদে পড়তে পারে। যাই হোক দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা, শেখ হাসিনা দেশে ফেরা, ডক্টর ইউনূস সমন্বয়কদের নিয়ে আপডেট নিউজ আপনারা শুনতে পারলেন। নির্বাচন বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে আপনারা আলোচনা শুনলেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন করে নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।